আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম মাতাজি হাটে। এটি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার অত্যন্ত বড় একটি গরুর হাট। আমার বাড়ি থেকে মাতাজি হাট প্রায় 31 কিলোমিটার দূরে। এখানে যশোর, সিলেট সহ অন্যান্য জেলা থেকে অনেক গরু আসে। বকনা দেখতে পাচ্ছেন, বকনা বাছুর থেকে শুরু করে ফ্রিজিয়ান জাতের খুব ভালো মানের গরু পাওয়া যায় এখানে। ভিডিওতে কত গরু হাটে উঠেছে দেখতে পাচ্ছেন। গরুর হাট শুরু হয় মোটামুটি দুপুর 12টার পর থেকে। আমরা একটু পরে গেছিলাম প্রায় 1টার দিকে। ততক্ষণ হাট প্রায় জমজমাট লেগে গেছে। আমরা মূলত সবাই টার্গেট করে একবার শুকনা গরু কিনতে গেছিলাম। বাজেট প্রতি গরু 45 থেকে 50 হাজার। অনেক খোঁজাখুঁজি পর বোঝা গেল এই বাজেটে তেমন গরু পাওয়া যাবে না। পাওয়া যাচ্ছে যেগুলো একেবারে শুকনো, এগুলো খাওয়ায় ওইভাবে আসলে ফলাফল পাওয়া যাবে না। এই জন্য আমরা 2 থেকে 4 দাঁতের ভিতরে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। শেষ পর্যন্ত এই 4টি গরু আমরা কিনেছিলাম। গরুগুলোর বয়স হচ্ছে 2 থেকে 4 দাঁত করে। প্রতি গরুর দাম পড়ছে আপনার 52, 53, 55 এইরকম। এই গরুগুলি আমরা কিনেছি শবে বরাতে বিক্রির নিয়তে। অর্থাৎ এখনও শবে বরাত আসতে 3 মাস 15-20 দিনের মতো আছে। আমরা 3 মাস গরুগুলি পালন করে তারপর বিক্রি করবো ইনশাআল্লাহ।